ও মামা,
শালা মাগি, সারা রাত কোথায় ছিলিস তুই?
ছাড়ো ছাড়ো, আমার চুল ছাড়ো।
বাড়া, তোর চুলের বাল আজকে আমি ছিঁড়েই দেবো। লেউড়ি, খুব মার মেরেছিস, আজ তো সেটাই ভাঙবই।
লাগছে লাগছে লাগছে।
তোর এত বড় সাহস? হ্যাঁ বল বাড়া বল, কোথায় গেছিলিস বল?
মামা,
বৌমাকে ছেড়ে দে futo, বৌমা লাগছে।
বাবা বাবা বাঁচান বাবা।
চুপ বাড়া চুপ। আমার গায়ে হাত দেওয়া, আমার গায়ে হাত দেওয়া, তোমার এত বড় সাহস? আর কোনোদিন যদি আমার গায়ে হাত দিয়েছো দেখো তোমার কি করি।
এ বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে। দাঁড়া মাগি, তোর ব্যবস্থা আমি করছি। আমার গায়ে হাত দেওয়া।
কোথায় গেল বলতো মাগিটা?
চোদনা, আমি কি করে জানবো তোর বউ কোথায় গেল?
বাড়া আমার মনে হয় মন্দিরে পুজো দিতে গেল।
হ্যাঁ ঠিকই বলেছিস, পুজো দিতেই গেল। চল আমি তোকে দেখাচ্ছি কেমন পুজো দিতে গেল।
তুমি চলে এসছো?
হ্যাঁ, আজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, কাল সারা রাত বাড়ি যাইনি বলে বাড়িতে খুব ঝামেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না, চলো ওই কোণে একটা জায়গা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি।
আচ্ছা চলো।
এ কি রে futo, এইসব আমি কি দেখলাম? তোর বউ পরপুরুষের সাথে জঙ্গলের দিকে গেল।
বাড়া, জীবনে আমি কি কম দিয়েছিলাম যে পরপুরুষের সাথে চলে গেল। চালা মাগি, আমার চোখের আড়ালে জঙ্গলে গেলে ওটো পটর করা। দাঁড়া বাড়া, আজ গার ভাঙছি। চল তো গিয়ে দেখি কি করছে।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
দেখেছো আজকে জায়গাটা কেমন পরিষ্কার করে রেখেছি? কালকে তুমি বলছিলে না তোমার পিঁপড়ে কামড়াচ্ছে, তাই আজকে একবার বিকালের দিকে এসে পুরো গ্যামাক্সিন ছিটিয়ে পরিষ্কার করে দিয়েছি। আজ আর তোমায় কোনো পিঁপড়ে কামড়াবে না, দেখো। আমার সোনাটার কত সুন্দর হাসি। হ্যাঁ চলো এবার খেলাটা শুরু করি।
ওই দেখ futo, তোর বউ কি করছে।
এমা তুমি এখানে?
এ তোরা কারা রে, যা এখান থেকে যা।
কানকে ছেলে টাকলা, আমার বউকে নিয়ে লটপট করছিস, আবার আমাকে চলে যেতে বলছিস?
কি টাকলা কাকা বলছিস তুই? লেওরা, আমি সরকারি চাকরি করি নে।
ও বাড়া, এই সরকারি চাকরি করে বলে তুই এর সাথে লটপট করছিস? বলছিস যদি জঙ্গলে সরকারি আলা মালের সাথে লটপট করছিস, আর আমি লাগানোর কথা বললে ক্লান্ত। দেখো তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, আমি অমন কিছু করিনি। আমরা তো জঙ্গলে একটু ঘুরতে এসেছিলাম বলো।
এ লাউরা কি মিথ্যে কথা বলে।
বলে নাকি জঙ্গলে ঘুরতে এসেছিল। ভোদা, আমরা আর পাঁচ মিনিট দেরি করে আসলে লাগিয়ে দিত, আবার বলে ঘুরতে এসেছিল।
তুই জঙ্গলে ঘুরতে এসেছিলিস লেউড়ি? আমি কি কিছু বুঝি না নাকি? হ্যাঁ, আমি কি দুধ খাই? আজ ভোসরি তোদের দুটোকে এমন সেটা ভাঙবো পাখিতে উঠে পাবে না দেখ।
এই তুই সেটা ভাঙার ভয় কাকে দেখাচ্ছিস? তুই আমাকে চিনিস বাড়া?
চুদির ভাই টাকলা চুদি, তুই আমাদের চিনিস না, আমরা বালছেড়ে ক্লাবের সদস্য, বুঝলি?
মার তো খানকি ছেলে দুটোকে।
কি তোরা মারবি? আয় আয়। শোনা, তুমি ভয় পেও না, এই দুটো শাটা আমি একাই ভেঙে দেবো।
খানকি ছেলে।
এই মা!